নমস্কার সবাইকে, সুমনার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে হলো একাদশী আর আজকে বারটা হলো সোমবার। তো পুজো টুজো দিয়ে সব কিছু শেষ, এখন সোনার জন্য খাবার বানাবো। আর এখনও মাথা গামছাটাও খুলিনি কারণ গরম, তো বারান্দায় দাঁড়াচ্ছি, তো বারান্দায় বেশ ভালো হাওয়া দিচ্ছে। তো ভাবলাম এখন ক্যামেরাটা অন করি আর আপনাদের সাথেও একটু দেখা করে নিই। তো চলুন রান্নাটা সেরে নিই। আর রান্না কি করব সেটাও বলে দিই। রান্না করব হলো সাবুর খিচুড়ি। তো শর্টকাটভাবে আমার মতো করে আমি সোনাইকে সাবুর খিচুড়ি রান্না করে দিব আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি।
এই তো কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর তেলটা একটু বেশি দিয়েছি যেহেতু নিরামিষ, তেলটা বেশি দিলে ভালো লাগে খেতে, এর জন্য। তারপরে একটা এলাচ, দারচিনি, পাঁচফোড়ন, তেজপাতা, হিং আর কারি পাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখানে সবজিগুলা কেটে রেখেছি, তো এই সবজিগুলো দিয়ে দিব। তো জামাই ষষ্ঠীর যে ভাজাগুলো ভেজেছিলাম, তো সেখান থেকে একটু একটু করে ফ্রিজে দেখলাম অনেক সবজি জমে গেছে। তো ভাবলাম যে এগুলাই দিয়ে দেই, তাহলে আর অপচয় হবে না আর খাবারটা কাজে লেগে যাবে। এর জন্য আর কি ওই সবজিগুলো যা ছিল সেগুলো এরকম কিউব কিউব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে একটু মেশানোর পরে এখন একে একে মশলা অ্যাড করে দিব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম শুধু কালারের জন্য। আর এখানে দিলাম সাম্বার মশলার গুঁড়ো। সাম্বার মশলা গুঁড়োটা দিলে কিন্তু খেতে অনেক টেস্ট হয় আর অনেক সুন্দর একটা স্মেল আসে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন যে এরকম খিচুড়ি বা একাদশী কোনো কিছু রান্না করলে সাম্বার মশলাটা দেওয়া। তো ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোতে রেখেই আমি সবগুলো সবজি ভালো মতো সিদ্ধ করার পরে একটু ভাজা ভাজার মতো করে নিব। আর খিচুড়িটা যেহেতু একটু ড্রাই হবে, তাই আমি এখানে মানে সবজিগুলো সিদ্ধ করার জন্য কোনো জল অ্যাড করিনি। তো সবজি থেকে যে জল উঠেছিল সেগুলো দিয়েই সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এই তো ভাজা ভাজার মতো করে ফেলেছি। আর এখানে সাবু নিয়েছি, গতকাল রাত্রে ভিজিয়ে রাখার পরে সারা রাত্র লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো দুই একটা বলক আসার পরে এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে মানে জলটা যেন ঝরে যায় এরকম করে রেখে দিয়েছিলাম। এখন এই তো সাবুগুলো দিয়ে দিলাম। তো এভাবে দিলে মানে খিচুড়িটা একটু ঝরঝরা হয়, তো এর জন্য আর কি এভাবে রান্না করলাম। তো ভালো মতো সাবুর সাথে সবজিগুলো মিশানোর পরে তো চেক করলাম যে একটু লবণ কম ছিল, তো আমি আবার লবণ দিলাম, মিশালাম। তারপরে আবার একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, যেহেতু ফ্রিজে ছিল তো ভাবলাম দিয়ে দেই, না থাকলে কিন্তু না দিলেও কোনো সমস্যা নেই। এই তো ঢাকনা দিয়ে ঢেকে ওর মতো সেট হতে থাকুক, তারপরে সোনার জন্য থালাটা সাজিয়ে নিব। তো একে একে আমি সাবুর খিচুড়িটা এখানে দিয়ে দিব। দেখে দেখুন মানে কালারটা কি সুন্দর এসেছে সাবুর খিচুড়ি।
এই তো সোনাইয়ের জন্য থালাটা সাজিয়ে নিলাম। উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, কড়াইতে দেইনি কারণ আমি যদি খাই সেজন্য। তো সোনাইয়ের থালার মধ্যে বেড়ে দেওয়ার পরে ঘি দিয়ে দিলাম, সামান্য কয়েকটা লিচু আর কাজু বাদাম দিয়ে দিলাম। এখন সোনাইকে এক গ্লাস ভরে দুধ দিয়ে দিব। এই হলো সোনাইয়ের একাদশীর খাবার। তো সোনাইয়ের একাদশী থালাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা?
তো সবাই সোনাইয়ের প্রশ্নের উত্তরটা কমেন্টে দিয়ে দিবেন। আর সোনাইকে কিছু বলতে বললে অনেকটা নার্ভাস হয়ে যায়, তাই ও ওরকমভাবে বলতে পারে না। এই তো আমার একাদশীর ছোট্ট একটা ব্লগ, ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন।